দিল্লির সংসদ ভবন হামলার পর রাজ্য বিধানসভার সিকিউরিটি ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে বিধানসভার সচিব পর্যায়ের বৈঠক করলেন স্পিকার এবার বিধায়কদের সঙ্গে যারা থাকবেন তারা আলাদাভাবে ঢুকবেন হাইকোর্টের দিকের গেট দিয়ে বিধায়করা যেমন ঢোকেন দক্ষিণ গেট দিয়ে সেভাবেই ঢুকবেন ভিজিটার্সদের জন্য পরিচয়পত্র ছাড়াও ছবি তুলে তবেই এন্ট্রি হবে এমনটাই জানিয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায় আমরা জানেন গতকাল লোকসভাতে কিছু বাইরের মানুষ তারা ঢুকে পড়েছিলেন এবং তাদের কাছে স্লিপ ছিল এবং যে তাণ্ডব ঘোটাবার চেষ্টা করেছিল লোকসভাতে এবং সেটা আমাদের সবাই অত্যন্ত আমরা শঙ্কিত হয়ে পড়েছি আমাদের বিধানসভাতে যেন এরকম বাইরের কোনো লোক ঢুকে পড়ে কোনো গণ্ডগোল করতে না পারে বা আমাদের যে সিকিউরিটিটাকে কোনোরকমভাবে ডিস্টার্ব করতে না পারে সেই জন্য আমাদের এখানে যত সিকিউরিটি স্টাফ আছে তাদের নিয়ে একটা আমি আলোচনা করেছি এবং আমরা এখানে বিধানসভাতে ঢোকার ব্যাপারে এবং আমরা যারা আপনারা সাংবাদিক বন্ধু আপনাদেরও অনুরোধ করব। আপনারা আপনাদের আইডেন্টি কার্ড নিয়ে যাবেন সেগুলো ডিসপ্লে করে বিধানসভায় ঢুকবেন যারা সদস্য রয়েছেন আমাদের বিধায়ক তাদের সবাইকে কার্ড নিয়ে ঢুকতে হবে এবং যারা ভিজিটার তাদের সঙ্গে আসবে তাদের জন্য আমরা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করব তাদের একটা করে ছবি তোলা হবে ছবিটা দেখে তাদের আইডেন্টি দেখে তারপর ভেতরে ঢোকানো হবে এবং যাতে আমাদের বিধানসভার পরিবেশটা শান্তিপূর্ণ থাকে সেটা দেখার জন্য যা যা প্রক্রিয়া আমাদের একটু যারা সিকিউরিটিতে যে দায়িত্ব রয়েছেন তাদের শিফটিং করে ডিউটি করতে হবে সেসবগুলো আমরা আলোচনা করে আজকে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করি বাড়িতে অনেক লোকজন ঢোকে আমরা এবার সিদ্ধান্ত নিই বিধায়করা আমাদের এই দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকবে অর্থাৎ যেটা আছে আমাদের এর উত্তর দিকে রয়েছে আমাদের আকাশ মানে উল্টো দিকে তাদের সঙ্গে যারা কম্পানিয়ান থাকবে তাদের পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকতে হবে মানে একই গাড়িতে বিধায়ক কম্পানিয়ানরা ঢুকতে পারবে বিধায়কদের জন্য এখানে গাড়িতে তারা ওদিক দিয়ে ঘুরে তারা সেখানে পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকবে একই গাড়িতে ঢুকতে পারবে গাড়ির মধ্যে বসে ওইভাবে ঢোকা চলবে না এবং তাদের ফুল স্ক্রিনিং করে ঢুকানো হবে একদম এক্সাক্টলি